তাহলে কাজ কয়টা? বেশি কাজ না, মাত্র দুইটা কাজ। মাত্র কয়টা কাজ? এই দুইটা কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহর বক্তব্য হলো, আল্লাহর ওয়াদা হলো, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তাদেরকে এমন একটা পুরস্কার দেব যে পুরস্কারের নাম হলো আমার জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা যারা এই মুহূর্তে বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন আড্ডায়, বিভিন্ন বাজে কাজে সময় নষ্ট না করে এখানে আসতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, সেজন্য আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ভাষায় কালেমাতুর শুকর আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ওই সকল মুর্দে মুজাহিদদের নাজাত কামনা করছি যারা যুগ যুগ ধরে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিকে নিজেদের জীবনের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য বানাতে গিয়ে তাদের সবচেয়ে প্রিয় বস্তু তাদের জীবনটুকু আল্লাহ রাব্বুল বিলিয়ে দিয়ে গিয়েছেন। সে সকল ভাইদের সর্বোত্তম জান্নাত ও ঝাঁঝা কামনা করে আমি আজকে আমার আলোচ্য বিষয়ে দিয়ে যাচ্ছি। সম্মানিত মুসলিম কেরাম, আমি আমার খুতবার শুরুতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করছি। অত্র আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে নেক আমল করে। প্রথম কাজ কি? বুঝি নাই আপনাদের কথা। প্রথম কাজ কি? ঈমান। ঈমান আনার পরে কাজ কি? ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা। তাহলে কাজ কয়টা? জোরে বলেন, সবাই বলেন। কয়দিন পরে তো একবারে পুরা, এখন তো চলতেই আছে, হয়তো এক পক্ষ আছে আরেক পক্ষ নাই, নাই কিন্তু গলা ভাঙ্গা লাইতেন। একটা আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, তুমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নোয়াজ পড়ে না একক তো কথা কয় না, ঠিকটা ভাই ঠিক? এখন কি গলা দিয়ে কথা আসে না? তাহলে কাজ কয়টা? জোরে বলেন।
এক নম্বরে ঈমান, এক নম্বরে কি? ঈমান। আর দুই নম্বরে হলো আমিল সলিহ, অর্থাৎ নেক আমল। এই দুইটা কাজ যে ব্যক্তি করবে, এক নম্বরে ঈমান আর দুই নম্বরে নেক আমল, এই দুইটা কাজ যে করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম জান্নাতুন তাজরিমিন তাহতিহাল আনহার, আমি তাদেরকে পুরস্কার হিসেবে আমার জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ, আর একটু আস্তে করুন। তাহলে কাজ কয়টা? বেশি কাজ না, মাত্র দুইটা কাজ। মাত্র কয়টা কাজ? এই দুইটা কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহর বক্তব্য হলো, আল্লাহর ওয়াদা হলো লাহুম জান্নাতুন তাজরিমিন তাহতিহাল আনহার, আমি তাদেরকে এমন একটা পুরস্কার দেব যে পুরস্কারের নাম হলো আমার জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দুইটা কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুইটা কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মুসলমানের কাছে। একজন মুসলমান যদি মনে প্রাণে ঈমান আনার পর নেক আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো আল্লাহ তাকে জান্নাত দান করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি সন্দেহ করা হয় তাহলে ঈমান থাকবে না। আমার ভাইরা, ঈমান শুধু ছোট, শুধু মুখে মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার মধ্যে ঈমান নয়, এটার মধ্যে ঈমান সীমাবদ্ধ নয়। আমার ভাইরা, ঈমান হচ্ছে তিনটা বিষয়ের উপর ঈমান আনতে হবে, তিনটা সেক্টরে ঈমান আনতে হবে। কয়টা সেক্টরে? তিনটা সেক্টরে, তিনটা ভাবে ঈমান আনতে হবে। এক, মুখে স্বীকৃতি দেওয়া লাগবে। মুখে কি দেওয়া লাগবে? সবাই একসাথে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু, এটা মুখে বলতে হবে। বলার পরে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সীমাবদ্ধ না। এইটা শুধুমাত্র একটা কথা বললাম, একটা বাক্য বললাম, এই আমার দায় সারা হয়ে গেল, এটা কিন্তু এমন কোনো বিষয় না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অর্থাৎ আমি এটা সাক্ষ্য দিলাম এজন্য যে আমি আল্লাহ ছাড়া কাউকে মানি। আমরা মানি নাকি আল্লাহ ছাড়া কাউকে? কথা কয় না, আল্লাহ ছাড়া কাউকে মানি? আমাদের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ কয়জন? আমরা এক আল্লাহর ইবাদত।
এখন একটু আগে হুজুর বলছে যে ইবাদত মানে শিরকের বিষয়গুলো হুজুর বলে গেছে। এখন আমি বলতেছি ইমানের কথা। ইমানটা আল্লাহ ছাড়া কাউকে যদি আপনি ইলাহ মানেন তাহলে আপনি কখনো ইমানদার হতে পারবেন। ইমানদার হওয়ার জন্য একমাত্র আল্লাহকেই প্রভু মানতে হবে। আর আল্লাহকে প্রভু মানা মানে শুধু একটুক না যে আমি মুখে মুখে আল্লাহকে আল্লাহ মানলাম, আর কোনো বিধান আল্লাহর মানলাম না। আল্লাহর বিধান মানে আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দেওয়া মানে হচ্ছে আমি আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান মানি না। আর আল্লাহর বিধান ছাড়া যদি অন্য কোনো বিধান মানি তাহলে আমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। আর পরিপূর্ণ ইমানদার যতক্ষণ পর্যন্ত না হতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাত আমার জন্য কখনো ওয়াজিব হতে পারে না। কথা বুঝছেন না বুঝেননি আমার ভাইরা? এবার আসুন, আমি ওদিকে যাচ্ছি না, ইমান অনেক বড় একটা বিষয়। আমি জাস্ট বলবো 13 জাতের ব্যক্তি ভালো কাজ করার পরেও তার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কয় জাতের ব্যক্তি? কথা বুঝেন নাই? কয় রকম? 13 রকমের। আমি সবগুলো বলতে পারবো না, সময় একেবারে সংকীর্ণ। আমি কয়েকটা বিষয় এখানে আপনাদের সামনে নোট করব। এক নম্বর হলো সেই নব মুসলিম যে মুসলমান হয়েছে। কি হয়েছে? মুসলমান হওয়ার পরে মানে কোনো লোভ টোপ পায়া বা কোনো ইনফ্লুয়েন্সের কারণে সে মুসলমান হয়েছে ঠিকই, কিন্তু আয়া দেখে এটা নিরস নিতস, এটার মধ্যে গান নাই, বাজনা নাই, নাচ নাই, পূজা নাই, কোনো কিছুই নাই। কয় তাকে আমি আগের ডাই ভালো ছিলাম। কি আছিলাম? আগের ডাই চলে গেছে, তার ভাগ্যে হিদায়াত জুটে না। কোনো ব্যক্তি যদি মুসলমান হওয়ার পর আবার সে শিরকের মধ্যে লিপ্ত হয়, ওখান থেকে যতক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণরূপে আবার ফিরে না আসবে, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে, সে যত ভালো কাজই করুক। সময় কম। 2 নাম্বার হলো ওই নামাজি যে নামাজ পড়ে কিন্তু পবিত্রতা অর্জন করে না। বলে হুজুর এটা কি করলেন, পবিত্রতা অর্জন করা ছাড়া কি কেউ নামাজ পড়ে নাকি? হ্যাঁ, দেখবেন শীতকাল আইছে না, এই অজু করছে, অজুর আর পা এক সাইডে ভিজে নাই, হাতটারে ভালো করে ধোয়ে নাই, পানি ঠিক মতো কোনো মতে পানিটা দইরা আবার মানে ঠান্ডা পানি, এইরকম অজু, অপরিপূর্ণ অজু যারা করবে আর আজীবন নামাজ পড়বে, তার একটা সিজদাও আল্লাহর দরবার কবুল হবে। এবার আসেন 3 নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে হারাম উপার্জন করে, উপার্জনটা হারাম, উপার্জনটা কি হারাম, সেখান থেকে সে আল্লাহর পথে দান করে, আল্লাহর পথে ব্যয় করে, আবার সওয়াবের আশা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আমল, আল্লাহ রাসূল বলেন তার এই দান আল্লাহর দরবারে কখনো কোনোভাবেই কবুল হবে না। মনে করেন টাকা আছে 5 লাখ, সুদে লাগাইছে, প্রতি মাসে 1 লাখে 1000, প্রতি মাসে 1 লাখে কয় হাজার, তাও তো কম হয়ে যায়, ঠিক না? প্রতি মাসে সুদ খায়, সুদের টেয়া আবার মসজিদে দান করে, আবার সওয়াবেরও আশা করে, আবার দোয়া করে হুজুর, মানে হুজুরদের দোয়া চায়, সুদের টিয়া দিয়া সুদের টিয়া লইয়া হুজুর কাছে দোয়া চায়, হুজুর সামনে ওমরা করতে যাও একটু দোয়া করে। এরকম কি আমাদের এই সমাজে নাই? আমরা কেন আসিনি? এ আমার মার খাবেন না, এটা আমার মামুর বাড়ি, সে দায় দিয়ে দিত না। আমার মার খাবেন না, আমি কই আমি কই আমি কই, আমরা কেন এটি নাই? আমরা কেন সুদখুর নাই? তো মিয়া এটা তোমার আই দিত না। তাহলে এই সুদখোর এই সমাজেও আছে, মনে রাখবেন। এই সুদখোর আজীবন যদি আল্লাহর পথে দান করে, একটা টাকাও আল্লাহর পথে কবুল হবে। এরপরে আসেন ওই ইমাম সাহেব, যে ইমাম সাহেবের ব্যাপারে তার মুসল্লিরা অসন্তুষ্ট, ওই ইমাম সাহেবের নেকামলও আল্লাহর দরবারে কবুল। এবার আসেন, এখন বলে হুজুর তাহলে তো সমস্যা, আমরা তো সবাই হুজুরের প্রতি অসন্তুষ্ট, আমরা তো সবাই হুজুরের সুদের বিরুদ্ধে কথা কয়, হুজুরে ঘুষের বিরুদ্ধে কথা কয়, হুজুরে ওই পিতামাতার খেদমতের ব্যাপারে কথা কয়, তাহলে তো আমাকে এটি ভালো লাগে না, আমরা এটি করতে মন চায় না, এগুলো তো আমার করতে ভালো লাগে না, তাহলে আমরা হুজুরের প্রতি অসন্তুষ্ট, হুজুরের আমল আল্লাহর দরবারে কবুল হবে না, বাদ দেন, এই চিন্তা বাদ দেন, এগুলো হবে না। হুজুর যদি কোনো শিরকের সাথে লিপ্ত থাকে, কোনো বিদাতের সাথে লিপ্ত থাকে, তাহলে ভিন্ন কথা, তাহলে তার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু হুজুর যদি নেক সত্য কথা বলে, হুজুর যদি ভালো কথা বলে, তাহলে এই ব্যাপারে এই কথা থেকে সে বিরূপ, বাদ।
আর এখন তো আমাদের দেশে ট্রেডিশন হয়ে গেছে, মানে আমি যাই হই না কেন হুজুর হওয়া লাগবো এক নম্বর। হুজুর কয় নম্বর হওয়া লাগবো? কথা কয় না। হুজুর হওয়া লাগবো কয় নাম্বার? আমি যাই হই, হুজুর নিয়োগ দেওয়ার সময় হুজুরের পাঞ্জাবি ঠিক আছে কিনা, হুজুরের আকলাক ঠিক আছে কিনা, হুজুরের সোজা হাঁটে না বাঁকা হয়ে হাঁটে, হুজুরের তেরা চায় না সোজা চায়, এত সব কিছু একদম বিচার বিশ্লেষণ পুঙ্খানুপুঙ্খ রূপে হিসাব নিকাশ করে একজন হুজুরকে মসজিদে নিয়োগ দেওয়া হয়। কেন? কারণ কি? কারণ হলো যাতে করে মুসল্লিদের ইমাম সে, যাতে করে প্রত্যেকটা মুসল্লির নামাজ শুদ্ধ হয়, সুন্দর হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আসেন পয়েন্টে আসেন। বলেন তো একজন হুজুর কয়জন মানুষের ইমামতি করে? আপনাকে মসজিদে কয়জন মানুষের ইমামতি করে? কথা কয় না। একজন হুজুর সর্বোচ্চ 300 বা 400 জন মানুষ। কথা কি ঠিক আছে নি? 300 অথবা 400 জন মানুষের ইমামতি করে একজন হুজুর। ওই হুজুরটা ভালো না মন্দ, ভালো না খারাপ, তার আমল ঠিক আছে কিনা, তার লেনদেন ভালো আছে কিনা, সুদের সাথে জড়িত কিনা, ওইটা আমরা সবাই চাই। কেননা ইমাম সাহেব যদি আউলা জাউলা হয় তাহলে আমাদের আমলগুলো কি হয়ে যাবে? আউলা জাউলা হয়ে। আমার ভাইরা, প্রশ্ন আমার এখানে, একজন ইমাম সাহেব মাত্র 300 জন মানুষের নেতা, 400 জন মানুষের নেতা, আর একজন ওয়ার্ড মেম্বার কতজন মানুষের নেতা বলেন তো? বলেন, কমসে কম 5000 হবে। আপনি 300 জন মানুষের ইমাম নিয়োগ দেওয়ার জন্য, নেতা নিয়োগ দেওয়ার জন্য তার আমল ঠিক আছে কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সে সত্য কথা বলে কিনা, সে সুদের সাথে জড়িত কিনা, ওইটা আপনি হিসাব করলেন। অথচ যেই সমাজে একটা মানুষ, যেই সমাজে একটা মানুষ 5000 মানুষের নেতৃত্ব দেবে, যেই মেম্বার আপনি নির্বাচন করলেন, আপনি একবারও চিন্তা করে দেখলেন না ওই মেম্বারটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। আপনি একবারও চিন্তা করে দেখলেন না ওই মেম্বার সত্য কথা বলে কিনা। আপনি একবারও চিন্তা করে দেখলেন না ওই মেম্বার সুদের সাথে জড়িত কিনা। ওই মেম্বারের হাতে এই সমাজ দিলে সমাজের যথাযথ দায়িত্ব পালন হবে কিনা, ওইটা আপনি দেখলেন না। দেখলেন শুধু এর জনপ্রিয়তা, দেখলেন শুধু এর মিথ্যা কথা, দেখলেন শুধু এর বাটপারি। বাটপারিতে যে যত ভালো, মেম্বারি পেশায় সে তত ভালো। তাকেই ভোট দেওয়ার জন্য আমরা সবাই উঠে পড়ে লাগি। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক?
একজন মেম্বার আপনি নির্বাচন করতেছেন মিয়া, আপনার যে নেতৃত্ব দেবে 5 বছর, আপনি তার চরিত্র দেখলেন না, আপনি তার চরিত্র না দেখে তাকে আপনি নির্বাচিত করলেন, ভোট দিলেন। মনে রাখবেন, খুদার কসম করে বলি, আপনার ভোট পাওয়ার পরে ওই মেম্বার ইউনিয়ন পরিষদে গিয়ে যত চুরি করবে, প্রত্যেকটা চুরির দায় আপনার আমলনামার মধ্যে সমান আকারে পৌঁছে যাবে, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ঘাটতি হবে না। চিল্লায় বলেন ঠিক না ঠিক? আপনি বিয়া ভোট দিতেছেন, বলে হুজুর দেই ভোট, হুজুররা কি জানে, মোল্লাই কি জানে, আউলা ভোট দিতেছেন, জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি একটা ভালো কাজ করেন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র হোক, তার জন্য আপনি নেক আমল পাবেন। আর এটা খারাপ কাজ করেন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র হোক, তার শাস্তি আপনাকে পেতেই। সর্বশেষ আমি 13টা বলতে পারলাম না, সর্বশেষ আমি মহিলাদের ব্যাপারে একটা কথা বলবো। ওই মহিলার আমল আল্লাহর দরবারে কবুল হবে না যে সারা রাত্র ইবাদত করছে ঠিক, সারা রাত্র ঘুমাইছে ঠিক, কিন্তু তার স্বামী তার উপর অসন্তুষ্ট। তার স্বামী কি তার উপরে অসন্তুষ্ট? ওই মহিলার ইবাদত আল্লাহর দরবারে কি কবুল? এখন কথা হইল, তাহলে তো আমরা ঠিক আছি, আমরা পাচ্ছি, মহিলা করে না ধরবো। এইটা হইন না, হুজুরের কথা হইন না, যায় বেটির কথা আমাকে বিড়ি বানায় দিই, কি বানায় দিত? আচ্ছা, এই কথা না হলে কি বেটির গুণ হইব? কথা কয় না, বিড়ি বানায় দেয় না, তামুক বানায় দেয় না, আর এটা না হলে কি বেটির গুণ হইব? আবার বেটির কিস্তি উঠাইতো, বেটিকে হুজুরে মানা করছে কিস্তি উঠান যাইতো না। অনকা এটা না অনেক হুজুরে না কইছে আমার কথা উঠতি পিঠা কারে কয়, এটা বাদ, এইটা এর মধ্যে আসবে না। ওটা হলো ওইটা। বেশিরভাগ সংসার আজকে ধ্বংস, বেশিরভাগ ছেলেরা আজকে বাবা মার খেদমত করতে পারে না শুধুমাত্র মহিলাদের কারণে। কথা কয় না কেন? ঘরের বউ ঠিক থাকবে না বিদায়, ঘরের বউ ঠিক থাকবে না বিদায় মার ছাড়া করতে পারে না। ঘরের বউয়ের মন রাখার জন্য পিতামাতাকে আলাদা করে দেয়, তাকে খেদমত করে না, তার খাওয়ার খোরাক দেয় না। এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? আরে চিল্লা বলেন, আছে না নাই? আমি মহিলাদেরকে বলে যাই, খালাম্মা গত বছর বইলা গেছিলাম এরকম একটা কথা, আমি শুনছি পরবর্তীতে আপনারা ভালো ছিলেন, এখন নাকি আপনাদের আবার গুনে ধরছে। আমি আজকেও বলে যাই, আপনিও শাশুড়ি হবেন, আপনিও শাশুড়ি হবেন, আপনিও একদিন অবুঝ হয়ে যাবেন, আপনিও একদিন আপনার এই যে সুন্দর চেহারা, আপনার এই সুন্দর দেহ একদিন লাবুজ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন, আপনিও কারো উপর নির্ভরশীল হয়ে যাবেন। আজকে যদি আপনি আপনার শাশুড়ি খেদমত করেন, মনে রাখবেন আপনার পুত্রবধূও আপনার খেদমত করবে, এটা কাউকে বলা লাগবে। আমার কথা কি বুঝছেন? তাহলে আজকে থেকে আমাদের মহিলা মা বোন যারা আছেন তাদেরকে বলে দিলাম, দয়া করে দয়া করে অন্তত শ্বশুর শাশুড়ি খেদমত করবেন। সর্বশেষ কথা বলি, কিছু কিছু শাশুড়ি একটু ব্যতিক্রম আছে, হারাদিন খেপায়, হারাদিন খ্যাট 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 করতেই থাকে, এটা বয়সের দোষ। আমি যারা নতুন বউ তাদেরকে কিছু টিপস শিখাইয়া দিই, শুনেন। আপনার শাশুড়ি যাইব মনে করেন সারাদিন খ্যাট খ্যাট করে, আপনি যতক্ষণ খ্যাট খ্যাট করে করার পরে মানে ওনার করা শেষ, সুন্দর করে যায় কইবেন, মা আম্মা গো আম্মা, আপনি যে এতক্ষণ আমার বকলেন, আপনার বয়াটি আমার কাছে খুব ভালোই লাগছে। মনে করেন না মিশা কথাই কইলেন আর কি, ভাল লাগে নাই, কিন্তু তারপরেও যায় কইলেন, এগো আপনার কথাটি আমার খুব ভালো লাগছে, আপনার কথাটি আপনার মুখলাটের মধ্যে কি লাগে আমার ভালো লাগে, আপনি যত বহেন ততই আমার মজা লাগে। আজকে বলে দিলাম, মিলিয়ে দেখেন, এক সপ্তাহ করেন, এক সপ্তাহ পরে দেখবেন ওই বুড়ি আর চিল্লাই তো না। কথা কয় না ঠিক না ঠিক? আরে জোরে কোন ঠিক না ঠিক?